তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এইটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। ব্যানার ব্যানারের মধ্যে দেখা যাচ্ছে যে দেউন্দি টি কোম্পানির মিরতিঙ্গা চা বাগান, আমাদের লালচান চা বাগান, নোয়াপাড়া চা বাগান, এই চা বাগানের শ্রমিক মালিক, মালিক কর্তৃক শ্রমিকদেরও বেতন হচ্ছে না, স্টাফদেরও বেতন হচ্ছে না। তবে আমি শুনলাম যে ওই বাগানের মালিকরা আসা যাওয়ার সময় নাকি হেলিকপ্টার ব্যবহার করেন। তবে আমি আপনাদের মালিকদেরকে বলে দিতে চাই, ওই বাগানের মালিকদেরকে, আগের এমপি নাই, এখন ব্যারিস্টার সুমন, বেতন না দিয়া যদি হেলিকপ্টারে আসেন তে আপনি যাইতে পারবেন, হেলিকপ্টার আর যাবে না এলাকা থেকে। লোক ঠিক করেন যে হেলিকপ্টার কেনার লোক আছে কিনা, এটা বেচে পরে শ্রমিকদের দাম টাকা দেওয়া হবে। আমি মালিকদের জন্য, মালিকদেরকে বাঁচানোর জন্য মহান জাতীয় সংসদে জানি যে মালিকরা না বাঁচলে শ্রমিকরা বাঁচবে না। মালিকরা একশো টাকা কেজি যদি চা বিক্রি করে, আর একশো টাকা এক কেজি চাতে যদি দুইশো টাকা খরচ পড়ে, প্রতি কেজিতে যদি একশো টাকা লস হয়, তাইলে কি এই মালিক টিকবে? আর মালিক না টিকলে কি শ্রমিকদের কোনো টাকা দিতে পারবে? ভালো লাগতেছে যে মাত্র দুই মাসও হয় নাই মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আরে আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে চারশো টাকা, এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি। আরে আর যাই করি মরার আগে চার বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় করে দিয়েন, চার বছরে চল্লিশ বছরের ডাক দেখাই স্যার আমি করে দিলাম আপনাদেরকে।
আরে ঘোষণা তো দিছি সম্পদ বানাবো না, ঘোষণা দিছি যে আজকে সিএনজি মালিকদেরকে, শ্রমিকদেরকে আজকে আপনাদের আগে এদের জন্য প্রোগ্রাম করে আসছি। গত চল্লিশ বছরে আমাদের এলাকায় সিএনজিদের জন্য একটা স্ট্যান্ড করা হয় নাই। আমি এমপি হওয়ার পর মাত্র চার মাসের ব্যবধানে দুইটা স্ট্যান্ড বানাই দিছি। এরা জীবনে চিন্তা করতে পারে নাই যে যখনই যারে বলছে এরা বলছে যে আরে জায়গা তো নাই বাজারে, তা আমি পাইলাম কই? মানে সবাই নিজেরা নিয়ে এত ব্যস্ত, শ্রমিকদের আন্দোলনের কথা একমাত্র শ্রমিকদের পক্ষে ওই পয়লা মেতেই পাঞ্জাবি পরে আইসা নেতারা কথা বলে, এরপরে আল্লাহর কসম করে এরা কোনো কাজ করে না। লম্বা লম্বা বক্তব্য দেয়, উড়াইলাইমো বাইঙ্গেলাইমো দেখতাছি। আচ্ছা বলেন তো, আমার একটা কথা বলেন, আমি কি চুনারুঘাটের মাধবপুরের একমাত্র এমপি? এর আগে কি এমপি মন্ত্রী ছিলেন না? এই সারা সিলেট বিভাগের মধ্যে ওই এমপি আছেন উনিশ জন। কতজন? আর চা বাগানের চা বাগানের শ্রমিকদের ভোট নেন, চা বাগানের শ্রমিকদের কথা বলেন, নেত্রীর কাছ থেকে সুবিধা নেন, এরকম এমপি আছেন মিনিমাম দশ থেকে বারো জন। কেন? চা বাগানের মানুষের ভোট নিছেন। আর একবার আমার চেয়ে বড় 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 পদবীধারী এমপি মন্ত্রীরা ছিলেন, আছেন সিলেট বিভাগের, আছেন চট্টগ্রাম বিভাগের। একবার কি দাঁড়াইয়া প্রধানমন্ত্রীর সামনে বলতে পারেন নাই যে চা বাগানের লক্ষ মানুষের ভোট নিছে? একটা মিনিটের জন্য দাঁড়াইয়া বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান মাননীয় প্রধানমন্ত্রী। সুমন ভাই, সুমন ভাই। কেন কেন আমার বলতে হইল? কেন কেন এই এই বছরগুলো গেল কই আপনাদের জীবনে? এই যে আজকে যে আমি দাঁড়াইছি, মনে করেন এই খবর দেওবন্দির মালিকের কাছে যাবে না? দেওবন্দির মালিকরা এরা ফোন করে কইব যে এ কিন্তু সেটছে রে বউ, কিটা কইব? কইব এ সেটছে, টাকা লাইন দিলাও কিছু। আপনি কি মনে করেন কইতো না? এমনও কইতে পারে এ কিছু পাগলা আছে, কুম্বালা কিতা করে ঠিক নাই। কোন মানুষের জীবনে সৎ মানুষ হইলে কিছু পাগল হওয়ার লাগে, নাইলে এইটা ঠিক করন যায় না। কিছু আধা পাগল না হইলে এমন ভাবে বাটপার হলাইছো নি, তারে ঠিক করতে গেলে আমার মতো কিছু আধা পাগল লাগবো এখন দেশের মধ্যে। কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমার কাম কিটা? একবার টিয়া মেরে দাও। তুমি বঙ্গবন্ধুরা সম্মানিত করবাই, তুমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবাই, কেমনে? মুখে মুখে। আর আইনের পরে টাকা নিতে জায়গা।
এগুলা হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দেখেন, আমি আমি তো ইগলের ইগলের এমপি, আমার সৌভাগ্য হয় নাই আমি এমপি হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এইটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এইখানে দাঁড়াই যাইতে হবে। এমপি হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না। তাইলে তুমি কোনো নেতা না হইলেও মানুষ দাঁড়ায় বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার শরীরে। শোনেন, একশো টাকা করে চা পাতা বিক্রি করছেন, আমি বক্তব্য দিছি দুই মাস আগে, কেমনে মাত্র এক মাসের ব্যবধানে কেমনে চারশো টাকা হয়ে গেছে গা? কেমনে হইল? আমি কি জাদু জানি না? খেটায় জাদু করছে। পনেরো বছর ধরে হইল না। আমি বক্তব্য দিলাম সংসদে, আমি কইছি যে খামড়াইলে কিন্তু তোমরা, আমি যে দাঁড়া গিয়া তদবির করি, আমার এলাকাত খাম দেও, আমার এলাকাত উন্নয়নের বরাদ্দ দেও, যারে আমি ফোন করে কই ওই বাইরে আমার এলাকাত বরাদ্দ দেও, আমি নিজে টেহা বানাইতাম না, আমি কোনো দুর্নীতি করি না, তবে অত তার বড় যদি বরাদ্দ না দেও তে খামড়াই দিব। আমার আবার খামড়ানির অভ্যাস আছে। সৎ লোকের যদি একটা দাঁত হই না থাকে তে খের সৎ লোক, আরে সৎ লোকের খামর যদি ঠিক মতো না বয় তে খের সৎ লোক, অসৎ লোকের দাঁতের যন্ত্রণায় তো বাঁচি না। শুনেন, এই এক মাসের ব্যবধানে যদি অত টাকা বাড়তে পারে তাহলে এর মানে বাড়ানি সম্ভব আছিল? যদি বুঝতাম আমি অত কথা কইবার পরে এক টাকা বাড়ছে না, তে বোঝা গেল এরা নাই। এর মানে হইল গিয়া বাংলাদেশটারও বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো সম্ভব যদি এইসব বাটপারদেরকে ঠেকানো যায়। আমি নেত্রীরে বলি নাই সিন্ডিকেটের কথা, বলছি যে নেত্রী আমাদেরকে ওই বলেন যে আপনি চা বাগান বন্ধ করে দিবেন, আমি চা বাগানের শ্রমিক ভাই বোনদেরকে বলবো তোমরা অন্য ব্যবসা দেখো, আর নাইলে আপনি চার দাম বাড়ান যাতে চা শ্রমিকরা বেঁচে থাকে। আপনি চিন্তা করতে পারেন, এইবার চা বাগান যদি না বাঁচে কর্মচারীও বাঁচবে না, শ্রমিকও বাঁচবে না। আরে চা বাগানের যারা কর্মচারী আছে, আমি আমরা সব তো শ্রমিকের মধ্যেই পড়ি।
শ্রমিক ভালো, আমরা শ্রমিক না, হয়তো একটু অফিসার কয় এমপি হিসাবে আমি কি শ্রমিক না? আরে আমি তো বেতন পাই এক লাখ সত্তর হাজার। এটা আগে জানছেন কোন সময়? বোঝা যায় এমপি হল আগে এমন ফাইন করে এটা বোঝা যায় এরা সব আমরা দানে দান করে নিতেছে। ভারী সব না। আমি রাজনীতি করতাম, আমি কোনোদিন জানছি না এমপি হলতে যে অত টাকা বেতন পায়। আমি রাজনীতি করছি এত বছর, আপনি জিগাইন আমার এলাকার যারা রাজনীতি করে কয়জন লোকে জানতো এমপি সাহেব বেতন পায়? সারা বাংলাদেশের মানুষ জানে না। এর মানে কিভাবে আমরা অন্ধকার রেখে এরা কাটিং কাটিং করে যাইতেছে।